তো আজকের এই হাদিস অনুযায়ী আল্লাহর নবী বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার কাছে যাহা জানা আছে ইসলাম সম্পর্কে ওইটুকু তোমার আরেক ভাইকে দিয়ে দাও। আলহামদুলিল্লাহ বলি। তাহলে কৃপণতা করা এখন সুযোগ নাই, কৃপণতা আমরা কেউ করার সুযোগ নাই। আমরা যতটুকু সঠিকভাবে জানি ওইটুকু আরেক ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়া কার দায়িত্ব? আমাদের প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। এই জন্য প্রতি জুমায় যাহা কিছু আলোচনা হইতেছে এর মধ্যে যতটুকু আপনি জানতে পারতেছেন ওইটুকু ওইটুকু আরেক মুসলমান ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়া এটা আপনার দায়িত্ব। وقال عليه الصلاة والسلام من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য রাস্তায় বের হবে, উযু জানে না, উযু শেখার জন্য রাস্তায় বের হবে, একজন আলেমের বাড়ির দিকে রওনা করবে, গোসল জানে না, গোসল শেখার জন্য একজন জানলেওয়ালা ব্যক্তির কাছে রওনা করবে। আল্লাহর নবী বলেন, যে লোকটা নামাজ জানে না, নামাজ শেখার জন্য আল্লাহর কোন এলেম ব্যক্তির কাছে চলে যাবে, শেখার জন্য যাইতে থাকবে। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক খুশি হইয়া তার জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দিবে, বেহেশতের রাস্তাটা তার জন্য সহজ হয়ে যাবে। যা ইসলামের কোনো বিষয় জানে না, ওই বিষয়টা জানার জন্য ঘর থেকে যদি বাহির হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, মানে গাদাবাররা কাদামাহু হাররামাহুল্লাহু আলাইহিন নার। আল্লাহর নবী বলেন, যেই লোকটা ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য ঘর থেকে বাহির হবে, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের কথা বলার জন্য ঘর থেকে বাহির হবে, রাস্তায় রাস্তার মধ্যে ধুলাবালি, এই ধুলাবালি তার পায়ের মধ্যে লাগবে। আল্লাহর নবী বলেন, দ্বীনের কাজ করতে গিয়া, ইসলামের কাজ করতে গিয়া যার পায়ের মধ্যে জমিনের ধুলাবালি লাগবে, ওই লোকটাকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে না, জাহান্নামের আগুন তার উপরে আল্লাহ পাক হারাম করে দিবে দ্বীনের কথা বলার জন্য।